সালের আজকের দিনে আমরা ভারতবর্ষ আজকে স্বাধীন হয়েছিল, ইংরেজদের পরাধীনতা থেকে আজকে আমরা মুক্তি পেয়েছিলাম, ঠিক আছে? সেজন্য আজকে আমরা কি করি, সেই যখন আমরা ভারতবর্ষ স্বাধীন হয় তখন আমাদের কি করা হয়েছিল? ভারতের জাতীয় পতাকা সেখানে তুলে দেওয়া হয়েছিল। সেই জাতীয় পতাকা তার ইয়েতে আমরা আজকে জাতীয় পতাকা তুলি 15ই আগস্টের দিন, ঠিক আছে? সুন্দর করে দাঁড়াও। তা আমাদের জাতীয় পতাকাটা তুলবেন আমাদের বিশিষ্ট সমাজসেবী, তাই তো? এই গ্রামেরই বাসিন্দা, হ্যাঁ, শ্রদ্ধেয় হরেন মণ্ডল।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
মাতরম।
বন্দে মাতরম। 15ই আগস্ট সফল করুন।
পালন করুন, পালন করুন।
15ই আগস্ট সফল করুন।
পালন করুন, পালন করুন।
15ই আগস্ট সফল করুন।
ভাই দিতে হবে ওটা দিয়ে।
খুলে দিতে হবে।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, এবার তুলুন।
বন্দে মাতরম। বন্দে মাতরম। 15ই আগস্ট পালন করুন। 15ই আগস্ট পালন করুন।
হাত নাড়াও। হ্যাঁ।
নেতাজি সুভাষচন্দ্র বসু অমর রহে।
অমর রহে, অমর রহে।
নেতাজি সুভাষচন্দ্র বসু অমর রহে। ক্ষুদিরাম বসু অমর রহে। ক্ষুদিরাম বসু অমর রহে। ভারতের 79তম স্বাধীনতা, বন্দে মাতরম। ভারতের 79 স্বাধীনতা দিবস পালন করুন। ভারতবর্ষের 79 স্বাধীনতা দিবস পালন করুন। বন্দে মাতরম। ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি।
আমরা জাতীয় সঙ্গীত গাই।